হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে ভিএফএস গ্লোবালের যে তিনটা শাখা রয়েছে, ঢাকা, সিলেট এবং চট্টগ্রাম, এই তিনটা শাখা থেকে আজকে কী পরিমাণ পাসপোর্ট ডেলিভারি করা হয়েছে এবং কী পরিমাণ কালেকশন রয়েছে, কী পরিমাণ মানুষ পাসপোর্ট জমা দিতে গিয়েছিল, সেই সম্পর্কে আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি। তো সবাইকে অনুরোধ করব, যারা এই সকল বিষয়ে ইন্টারেস্টেড অবশ্যই ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আশা করি আপনারা সম্পূর্ণ বিষয়গুলো জানতে পারবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওর মূল আলোচনায় চলে যাই। তার আগে সবাইকে ছোট্ট একটা অনুরোধ করব, যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফেসবুক পেজটি লাইক করে ফলো করে দিবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব এবং ফলো করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন মূল আলোচনায় যাওয়া যাক।
তো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে ঢাকা, সিলেট এবং চট্টগ্রামে তিন ভিএফএস গ্লোবালের ডেলিভারি আপডেট এবং হচ্ছে কালেকশন এবং জমার আপডেট কিন্তু ভালো নেই। আজকে ঢাকা, সিলেট এবং চট্টগ্রামে তিন vfs_global থেকেই পাসপোর্ট কালেকশনের সংখ্যা এবং পাসপোর্ট জমা দেওয়ার সংখ্যা একদম সীমিত ছিল। আপনাদেরকে একটা শর্টস ভিডিও আমি ভিডিওতে প্লে করে দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন আজকে ভিএফএস গ্লোবালের সামনে কী পরিমাণ সিরিয়াল ছিল। দেখুন, আজকে ঢাকা ভিএফএস গ্লোবালের সামনে পাসপোর্ট জমা এবং পাসপোর্ট কালেকশনের জন্য মানুষের সংখ্যা নাই বললেই চলে, একদম সীমিত পরিমাণে মানুষ ছিল ঢাকা ভিএফএস গ্লোবালের সামনে। তাহলে আপনারা বুঝতেই পারতেছেন যে আজকে কালেকশন এবং জমার যে আপডেটটা সেটা কতটা খারাপ হতে চলেছে। তো যাই হোক, ভিডিওটা দেখিয়ে নিলাম ফার্স্টেই, তাহলে না হলে আপনারা বিশ্বাস করতে চান না। তো প্রথমেই বলি, আজকে সিলেট এবং চট্টগ্রাম vfs_global থেকে আমরা যতটুকু জানতে পেরেছি, চট্টগ্রামে আজকে কোনো আপডেট নেই। চট্টগ্রাম থেকে আজকে শুধুমাত্র হাতে গোনা 6 থেকে 7টা পাসপোর্ট জমা দেওয়া হয়েছে। এছাড়া পাসপোর্ট ডেলিভারির একটা আপডেটও আমাদের কাছে নেই। কেউ পাসপোর্ট ডেলিভারির জন্য যায়নি বা কালেকশন কোনো আপডেট আজকে হয়নি। তো যদি সিলেট ভিএফএস গ্লোবালের কথা বলি, সিলেট ভিএফএস গ্লোবালও একই সেম অবস্থা। সিলেট vfs_global থেকেও আজকে খুব বেশি পরিমাণ ডেলিভারি হয়নি। টোটালি হচ্ছে 4টা পাসপোর্ট ডেলিভারি সংবাদ আমরা পেয়েছি ইতিমধ্যে। এর মধ্যে 2টা ছিল ফ্যামিলি ক্যাটাগরিতে জমা করা, যার মধ্যে একটা পাসপোর্টে ভিসা হয়নি, আরেকটা পাসপোর্টে ভিসা হয়েছে, সেই পাসপোর্টটা জমা করা ছিল ডিসেম্বর মাসে। আরেকটা পাসপোর্ট ভিসা বাতিল করে দেওয়া হয়েছে, সেটা নভেম্বর মাসে জমা করা ছিল। সিলেট vfs_global থেকে ফ্যামিলি ভিসা কালেকশনের সর্বশেষ আপডেট। আর জব ভিসার কথা যদি বলি, সিলেট vfs_global থেকে আজকে জব ক্যাটাগরিতে টোটালি হচ্ছে 2টা পাসপোর্ট ডেলিভারি করা হয়েছে। এর মধ্যে একটা ছিল এগ্রিকালচারে, একটা ছিল স্পন্সারে। তবে দুঃখের বিষয়, আজকে দুইটার মধ্যে একটা পাসপোর্টের ভিসা হয়নি। তো এই ছিল সিলেট এবং চট্টগ্রাম vfs_global থেকে আজকের সর্বশেষ আপডেট। তো ভিডিওর এই পর্যায়ে এসে আপনাদেরকে একটা অনুরোধ করব, যারা ভিডিওটি না দেখে কমেন্ট করেন এই অভ্যাসগুলো বাদ দেন। আমি আজকে একটা ভিডিও আপলোড করলাম দুপুরের দিকে, সেই ভিডিওতে সম্পূর্ণ আমি অ্যাপয়েন্টমেন্ট বিষয়ে কথাবার্তা বলেছি, যে বর্তমানে কাদের অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে এবং কারা যারা জুন জুলাই মাসে আবেদন করেছেন, ইমেল করেছেন, তাদের অ্যাপয়েন্টমেন্টগুলো কবে দিবে। তো কিছু কিছু ব্যক্তি আছে, বলদমার্কা ব্যক্তি বলবো তাদেরকে, তারা ভিডিওটা না দেখেই এসে আমাকে কমেন্ট করতেছে যে ভাই জুন মাসের পাসপোর্ট কবে দিবে। আরে ভাই, এই কথা তো আমি এই ভিডিওর একদম শুরুর দিকেই বলেছি যে জুন মাসে পাসপোর্ট বা জুলাই মাসে পাসপোর্ট কবে দিতে পারে। আপনি যদি ভিডিওটা মনোযোগ দিয়ে 1 মিনিট দেখতেন তাহলেই কিন্তু আপনি আপনার প্রশ্নের উত্তর পেয়ে যেতেন। আপনি যে প্রশ্ন করেছেন সেই ক্যাটাগরি, সেই ভিডিওটাতেই সেই সকল প্রশ্নের উত্তর ছিল। আপনি অ্যাপয়েন্টমেন্ট বিষয়ক ভিডিওতে যে অ্যাপয়েন্টমেন্ট বিষয়ক ভিডিও আমাকে প্রশ্ন করতেছেন, তো সেই ভিডিওটা দেখলে আপনার কি সমস্যা হতো? আপনি ভিডিওটা না দেখে আমাকে কমেন্ট করেন, এই অভ্যাসগুলো বাদ দেন। যারা এই সকল কার্যগুলো করেন তাদেরকে অনুরোধ করব আপনারা ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, তারপর আপনি যদি আপনার প্রশ্নের উত্তর না পান সেক্ষেত্রে আপনি কমেন্ট করবেন। আপনি কমেন্ট করলে যে আপনি কমেন্টের উত্তর সবসময় পেয়ে যাবেন সেটা কিন্তু নয়। অবশ্যই চেষ্টা করবেন যে ভিডিওটা আপনি ইন্টারেস্টেড সেই ক্যাটাগরির সেই ভিডিওটাতে আপনি ক্লিক করতে এবং সেই ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। তো যাই হোক, আমরা ঢাকা ভিএফএস গ্লোবালে চলে যাব। আজকে ঢাকা vfs_global থেকে যতটুকু জানতে পেরেছি, যেহেতু আমরা সেখানে ছিলাম, আজকে ঢাকা vfs_global থেকে আমরা টোটালি খুব বেশি পরিমাণ মানুষের সমারোহ দেখতে পাইনি বা সিরিয়ালও দেখতে পাইনি। সকাল থেকে সেখানে ফাঁকা ছিল। তো আজকে ঢাকা ভিএফএস গ্লোবালের থেকে টোটালি হচ্ছে 12 থেকে 13টার মতো পাসপোর্ট জমা হয়েছে এবং পাসপোর্ট ডেলিভারির সংখ্যাও খুবই সীমিত, মাত্র 8টা পাসপোর্ট ডেলিভারির সংবাদ আমরা পেয়েছি ইতিমধ্যে। তো যে 8টা পাসপোর্ট ডেলিভারি হয়েছে এর মধ্যে আজকে 3টাই ছিল ফ্যামিলি ক্যাটাগরির আর 5টা পাসপোর্ট জমা করা ছিল জব ক্যাটাগরির। যে 3টা পাসপোর্ট ফ্যামিলি ক্যাটাগরিতে জমা করা ছিল সেই 3টা পাসপোর্টই আজকে ভিসা হয়েছে। তো এর মধ্যে 2টা পাসপোর্ট জমা করা ছিল নভেম্বর মাসের এবং একটা পাসপোর্ট জমা করা ছিল ডিসেম্বর মাসের। তো এই হচ্ছে ঢাকা vfs_global থেকে ফ্যামিলি ক্যাটাগরির আজকের সর্বশেষ আপডেট। এরপর হচ্ছে জব ক্যাটাগরির কথা যদি বলি, আজকে ঢাকা vfs_global থেকে জব ক্যাটাগরিতে টোটালি 5টা পাসপোর্ট ডেলিভারি করা হয়েছে। তো যে 5টা পাসপোর্ট আজকে ঢাকা থেকে ডেলিভারি করা হয়েছে এর মধ্যে 3টাই ছিল এগ্রিকালচারে জমা করা, 2টা ছিল আপনার স্পন্সরে জমা করা। তো আজকে কি বলবো, আজকে 5টার মধ্যে একটা পাসপোর্টও ভিসা হয়নি, আর একটা পাসপোর্ট আজকে উইথড্র করে নেওয়ার সংবাদ আমরা পেয়েছি। তো এই হচ্ছে ঢাকা ভিএফএস গ্লোবালের ফ্যামিলি এবং জব ক্যাটাগরির আজকের সর্বশেষ আপডেট। এবং আজকে জমার কথা তো বললামই, আজকে 10 থেকে 12টার মতো পাসপোর্ট জমা হয়েছে। খুব বেশি পরিমাণ আজকে মানুষ কোনো ভিএফএস গ্লোবালই ছিল না, আজকে খুব বেশি পরিমাণ ডেলিভারি হয়নি। যদিও vfs_global থেকে বলতেছে তারা হচ্ছে 100-র মতো পাসপোর্ট দৈনিক ডেলিভারি করবে, তবে দুঃখের বিষয় পাসপোর্ট ডেলিভারির সংখ্যা বাড়তেছে না আর দিনে দিনে আরও কমতেছে। তারা বলেছিল যে ফ্যামিলি ক্যাটাগরি পাসপোর্টগুলো দেওয়া বন্ধ রেখে তারা জব ক্যাটাগরি পাসপোর্টগুলো দিব। তো আজকে আমরা আন্দোলন করেছিলাম 9 তারিখে, আজকে হচ্ছে 18 তারিখ। তো দেখতে দেখতে প্রায় 9 থেকে 10 দিন চলে গেল, কিন্তু তাদের পাসপোর্ট ডেলিভারির সংখ্যা অ্যাকচুয়াল পরিমাণ বৃদ্ধি পেল না। তো এখন আমাদের কি করা উচিত সেটা হচ্ছে আমাদেরকে ভাবতে হবে, কারণ যেখানে কোনো এম্বাসিতেই 3 থেকে 6 মাসের বেশি পাসপোর্ট আটকে রাখে না, সর্বোচ্চ 6 মাস পাসপোর্ট আটকে রাখে, এর মধ্যে তাদের ভিসা প্রোভাইড করে দেয় বা পাসপোর্টগুলো ফেরত দিয়ে দেয়। তবে আমাদের পাসপোর্টগুলো আজকে 1 বছরের উপর ভিএফএস গ্লোবালে জমা আছে, ভিসা বাতিল করেও পাসপোর্ট ফেরত দিচ্ছে না, ভিসা সহকারেও পাসপোর্ট ফেরত দিচ্ছে না। এটা খুবই কষ্টকর একটা ব্যাপার, জানি না কী হবে। তবে ডক্টর মোহাম্মদ ইউনূসের দৃষ্টি আকর্ষণ করব, তিনি যদি চান, তিনি যদি সরাসরি ইতালি রাষ্ট্রদূত বা হচ্ছে ইতালি যে মিনিস্টার রয়েছে বা ইতালি সরকার রয়েছে তাদের সাথে যোগাযোগ করেন, তাহলে এর একটা সুষ্ঠু সমাধান তিনি করতে পারবেন। আমরা আশা করব ডক্টর মোহাম্মদ ইউনূস খুব শীঘ্রই আমাদের ইতালি ভিসা প্রত্যাশী যারা রয়েছে তাদের জন্য কিছু করবে, আর তিনি একমাত্র আমাদের এই সমস্যা থেকে সমাধান করতে পারবে। তো যাই হোক ভিউয়ার্স, আশা করি আপনারা বিষয়গুলো বুঝতে পেরেছেন আজকে কী পরিমাণ পাসপোর্ট কালেকশন এবং জমা হয়েছে। তো ভিডিওটি আর বড় করব না, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটি লাইক করে ফলো করে দিবেন। আমরা কিন্তু আমাদের এই ভিডিওগুলো প্রতিনিয়ত ফেসবুকে আপলোড করে থাকি। আপনারা যারা ইউটিউব থেকে দেখতেছেন চাইলে আপনারা ফেসবুকের মাধ্যমে আমাদের এই ভিডিওগুলো দেখতে পারবেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে আমরা ফেসবুক পেজের লিঙ্ক এখানে দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে সরাসরি আমাদের ফেসবুক পেজে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন কিংবা মেসেজ করতে পারবেন। এবং আপনাদেরকে একটা কথা বলে দিই, যারা ফেসবুকে আমাকে মেসেজ করেন তাদেরকে আমি বলবো, আপনি যে বিষয়টা জানতে চান শুধুমাত্র সেই বিষয়টা আমাকে মেসেজ করে রাখবেন যে ভাই আমি এই বিষয়টা জানতে চাচ্ছি, আপনি আমাকে এই বিষয়টা জানাবেন। আমি যখন ফেসবুক ঢুকবো বা ফেসবুকের যে মেসেঞ্জারে ঢুকবো তখন আমি যেই প্রশ্নগুলো পাই সরাসরি আমি সেই প্রশ্নগুলোর উত্তর কিন্তু দিয়ে দিই। এখন যারা হাই হ্যালো বলেন বা ভাই আপনার সাথে একটা কথা ছিল এরকম যারা মেসেজগুলো করেন তাদের কিন্তু কোনো রিপ্লাই আমরা দিই না। কারণ আপনাকে আমরা প্রশ্ন উত্তর দেবো, আপনি যে প্রশ্নটা দরকার আপনি শুধু সেই প্রশ্নটা করে রাখবেন, আমি সময় পেলে সেই প্রশ্নের উত্তরটা দিয়ে দিব। কিন্তু আপনার সাথে হাই হ্যালো করার মতো সময় আমার নেই, কারণ আমিও কাজ করি, আপনিও কাজ করেন এবং এর সাথে ভিডিও বানাই, ভিডিওগুলো এডিট করি, ভিডিওগুলো আপলোড করি। এখন আপনার সাথে ফাওয়া ফেচাল পারার মতো সময় তো ভাই আমার নাই। আপনার যদি কোনো প্রশ্ন থাকে আপনি সেটা বলে রাখবেন, আমি চেষ্টা করবো সেটা সমাধান দেওয়ার জন্য বা সেটার অ্যান্সার যদি আমি জেনে থাকি সেটা উত্তর দেওয়ার জন্য। যেহেতু আমরা আপনাদের জন্যই কাজ করি আর সেহেতু আমরা সেই বিষয়গুলো নিয়েই আলোচনা করব, কিন্তু ফালতু সময় নষ্ট করার মতো সময় কিন্তু কারো কাছেই নেই। তো যাই হোক ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আবারও বলবো, যারা ফেসবুক পেজটি দেখতেছেন অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।